আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তোমরা হয়তো পড়াশোনা শুরু করে দিয়েছো, কিন্তু অনেকেই বুঝতে পারছো না যে তোমাদের পড়াশোনাটা কীভাবে শুরু করতে হবে এবং কোন জায়গা থেকে শুরু করতে হবে এবং কিভাবে পড়লে তোমরা ভালো একটি মার্কস পাবে এবং তোমার পছন্দের যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে চান্স পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতিদিন কতক্ষণ পড়তে হবে, কতক্ষণ বিশ্রাম নিতে হবে এবং কয় ঘন্টা পড়লে তোমাদের জন্য শারীরিক এবং মানসিক অবস্থা ভালো থাকবে, এসব নিয়ে আলোচনা করব আজকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে জানাবো যে তোমরা কিভাবে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে কিভাবে পড়াশোনা করবে। চলো একটু বিস্তারিত জেনে নেই। বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি যেভাবে নিতে হবে। এইচএসসি পরীক্ষার পর থেকে শিক্ষার্থীরা স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাওয়ার জন্য বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছে। হাতে খুব বেশি সময় নেই, তাই এই সময়টা গুরুত্বপূর্ণ। এই সময়টা যে ভালো কিছু করবে সে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। অ্যাডমিশনের সময় প্রচুর পড়াশোনা করতে হয়। জেনে নেই কীভাবে অ্যাডমিশনের সময় পূর্ণ মনোযোগ সহকারে পড়াশোনা করা যায়। প্রতিদিনের রুটিন করে পড়া। প্রতিদিনই সবগুলো বিষয় পড়তে হবে। আজকে সাধারণ জ্ঞান পড়ব, কাল ইংরেজি পড়ব, এই মনোভাব নিয়ে চললে ভর্তিযুদ্ধ থেকে অনেকটা পিছিয়ে থাকতে হবে। কিন্তু এটা নয় যে সারাদিন বা সারা রাত জেগে পড়তে হবে। যেটুকু সময়ের মধ্যে পড়া কমপ্লিট করা যায় সেটুকু ভালো করে পড়তে হবে। কিছুক্ষণ পর পর বিরতি নিয়ে রিভিশন দেওয়া যেতে পারে। আগের পড়া রিভিশন দেওয়া। অ্যাডমিশনের সময় প্রচুর পড়তে হয়। বাংলা, ইংরেজি সহ সাধারণ বিষয়ে বাংলাদেশের আন্তর্জাতিক বিভিন্ন বিষয়াবলী। স্বাভাবিকভাবেই অনেক পড়া আত্মস্থ করা কঠিন হয়ে যায়। নতুন বিষয় পড়ার সময় আগের দিনের পড়াটা রিভিশন দিলে সহজে মনে থাকে। প্রতিদিন রুটিন মাফিক প্রত্যেক পড়া রিভিশন দিতে হবে। বেসিকের উপর জ্ঞান থাকা দরকার। পড়াশোনার সময় মুঠোফোন থেকে বিরত থাকা। পড়াশোনার সময় সেগুলো মনোযোগ নষ্ট করে সেসব থেকে যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, বিশেষ করে মুঠোফোন ও টেলিভিশন। নিজের পড়ার ঘরে বা আশেপাশে এসব থাকলে পড়াশোনার মনোযোগ হারিয়ে যায়, তাই এগুলো থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। বিরতি নিয়ে পড়া, পর্যাপ্ত ঘুম ও ভালো খাবার খাওয়া, কোনো কিছুতে ঘাবড়ে না যাওয়া, নতুনভাবে পড়া তৈরি করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটা বিষয় তোমরা যদি উপলক্ষ করো এবং সেটা যদি নিয়ম মাফিক চালিয়ে যাও, তবে অবশ্যই তোমরা 100% গ্যারেন্টি দিতে পারি যে তোমরা অবশ্যই তোমাদের পছন্দের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনই থেকে পছন্দের বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে থাকো এবং শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।